হ্যালো বন্ধুরা, আজকের এই ক্লাসে ডাব্লিউবিপিএসসির মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের জন্য স্ট্যাটিক জিকের একটি গুরুত্বপূর্ণ আমরা পার্ট এনেছি, যা মূলত ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচারের উপর থাকছে। তো অবশ্যই তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমরা পরীক্ষায় কিন্তু অবশ্যই এখান থেকে কোশ্চেন কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তো বেশি কিছু বলছি না, ডাইরেক্ট ক্লাসে আমরা চলে আসবো, ঠিক আছে? তো দেখো, ভারতের কিছু বিখ্যাত ব্যক্তি এবং তাদের আঁকা কিছু বিখ্যাত চিত্র সম্পর্কে আমরা জেনে নেব, ঠিক আছে? তো দেখো, প্রথমেই জানবো রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। তো রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বিখ্যাত চিত্রশিল্পী। তো তার আঁকা কিছু বিখ্যাত চিত্রের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নারী, শেষ নিঃশ্বাস, আবু হোসেন, বৌদ্ধ ভিক্ষুক, মালতী। প্রত্যেকটা নাম কিন্তু ভালো করে মনে রাখবে, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর একজন বিখ্যাত চিত্রশিল্পী, তার আঁকা কিন্তু চিত্র পরীক্ষায় আসে, ঠিক আছে? তাহলে কি বললাম? নারী, শেষ নিঃশ্বাস, আবু হোসেন, বৌদ্ধ ভিক্ষুক, মালতী, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, অবনীন্দ্রনাথ ঠাকুর, ইনার চিত্র সবচেয়ে বেশি পরীক্ষায় আসে, ঠিক আছে? অবনীন্দ্রনাথ ঠাকুর। তো সবচেয়ে বেশি বিখ্যাত চিত্রটা হচ্ছে ভারত মাতা। পরীক্ষায় অনেকবার জিজ্ঞেস করেছে ভারত মাতা চিত্রটি কার আঁকা? তো অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা। তাহলে ভারত মাতা। তারপরে দেখবি মৃত্যুশয্যায় শাহজাহান, শকুন্তলা, কাটুম কুটুম ইম্পর্টেন্ট, ঠিক আছে? কাটুম কুটুম, কাজী নৃত্য, কালকেতু the Hunter বা শিকারী কালকেতু, এটা ইম্পর্টেন্ট। চৈনিক রবীন্দ্রনাথ ঠাকুর ইম্পর্টেন্ট। বুদ্ধ, ঋতু সংহারটা ভালো করে মনে রাখবে, ঋতু সংহার, ব্রজমুকুট, দোলযাত্রা, সুজাতা, আলমগীর, যুতগৃহ, যতগৃহ, সরি এটা যতগৃহ হবে, কচ ও দেবযানী ভীষণভাবে ইম্পর্টেন্ট, কচ ও দেবযানী। তারপরে ওমর খোয়াম, এটাও কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট, শেষ যাত্রা, ঠিক আছে? যেগুলো গোল করে দিচ্ছি সেটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, তার সাথে সাথে বাকিগুলোকেও মনে রাখতে হবে, ঠিক আছে? সবগুলো মনে রাখবে। এবার দেখব রামকিঙ্কর বেজ, ঠিক আছে? ইনিও একজন ভারতের বিখ্যাত চিত্রশিল্পী। তো রামকিঙ্কর বেজের আঁকা বিখ্যাত চিত্রের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে উৎসবী চোখ, কলের বাসি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কলের বাসি মানে পরীক্ষায় আসার চান্স রয়েছে। তারপর বিনোদিনী ইম্পর্টেন্ট, কৃষ্ণের জন্ম, নতুন শস্য, মহিলা ও কুকুর, গ্রীষ্মের দুপুর, গরুর দল, এইসব চিত্রগুলি ইম্পর্টেন্ট। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কী কী বললাম? কলের বাসি, বিনোদিনী, ঠিক আছে, মনে রাখবে। তারপরে দেখো যামিনী রায়, ভারতের বিখ্যাত মহিলা চিত্রশিল্পী, তার আঁকা বিখ্যাত চিত্রের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্রথম এক নম্বরে রয়েছে মা ও শিশু, পরীক্ষায় এসেছে, ঠিক আছে? মা ও শিশুটি কার আঁকা? এটা হচ্ছে যামিনী রায়ের আঁকা। তারপরে গণেশ জননী ইম্পর্টেন্ট, ফকির ইম্পর্টেন্ট, সাঁওতাল মেয়েও ইম্পর্টেন্ট, যিশু ইম্পর্টেন্ট, কামার কুমোর, বস্ত্রহরণ, কালীঘাটের পটচিত্র ইম্পর্টেন্ট, রাধাকৃষ্ণ, বৈষ্ণব, হস্তি শাবক, এগুলো মনে রাখবে, ঠিক আছে? তারপর দেখব নন্দলাল বোস। নন্দলাল বোস ইনি একজন বিখ্যাত চিত্রশিল্পী।
আমাদের যে শান্তিনিকেতন রয়েছে সেখানে শান্তিনিকেতনের ঘরের যে ডিজাইনের মধ্যে যে চিত্রগুলো অঙ্কন করা আছে এগুলো কিন্তু এই নন্দলাল বসুর কিন্তু আঁকা, ঠিক আছে। প্রাকৃতিক কালার অর্থাৎ ন্যাচারাল কালার দিয়ে কিন্তু করা হয়েছে, গাছের রস দিয়ে রং তৈরি করা হয়েছিল, ঠিক আছে। সেসব চিত্রগুলো কিন্তু এঁকেছিলেন নন্দলাল বোস। আর বিখ্যাত চিত্রের মধ্যে রয়েছে কোণার্ক, ইম্পর্টেন্ট ভীষণভাবে, ঠিক আছে। কোণার্ক মনে রাখবে। রামায়ণ, সিদ্ধিদাতা গণেশ ভীষণভাবে ইম্পর্টেন্ট, সিদ্ধিদাতা গণেশ, দীক্ষা, উমার তপস্যা, আশ্রম, ধরিত্রী, শিবের বিষপান, পার্থসারথী, রাখাল ছেলে ইম্পর্টেন্ট, পার্বতী, শরৎ বাউল, সংবিধান গ্রন্থের চিত্র একদম ইম্পর্টেন্ট, বর্ণ পরিচয় গ্রন্থের চিত্র খুবই ইম্পর্টেন্ট। এগুলো কার আঁকা? প্রত্যেকটা হচ্ছে নন্দলাল বোসের আঁকা, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট দেখব রবি ভার্মা, ঠিক আছে। রবি ভার্মার আঁকা বিখ্যাত চিত্রের মধ্যে রয়েছে হরধনুভঙ্গ, রামের সমুদ্র বন্ধন, জটায়ু ভীষণভাবে ইম্পর্টেন্ট জটায়ু, তারপরে জটায়ু বধ, দুর্বাসার অভিশাপ, ঠিক আছে, এগুলো মনে রাখবে। সত্যজিৎ রায়ের যে গোয়েন্দা চরিত্র ফেলুদা, সেখানে কিন্তু জটায়ুর নামটা তোমরা পাবে। তো এই জটায়ু চিত্রটির মানে চিত্রশিল্পীকে রবি ভার্মা, মনে রাখবে। তাহলে জটায়ুটা ইম্পর্টেন্ট, জটায়ুর বধ ইম্পর্টেন্ট, দুর্বাসার অভিশাপ, হরধনুভঙ্গ, এগুলো কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। নেক্সট দেখো গগনেন্দ্রনাথ ঠাকুর বিখ্যাত চিত্রশিল্পী, তার আঁকা বিখ্যাত চিত্রের মধ্যে প্রথমেই রয়েছে কাঞ্চনজঙ্ঘা, ভীষণভাবে ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমরা দেখবে টাকার মধ্যে, ঠিক আছে, টাকার মধ্যে এক ধরনের চিত্র দেখতে পাওয়া যায়, ঠিক আছে, যা পুরনো টাকার মধ্যে কাঞ্চনজঙ্ঘার একটা চিত্র দেখতে পাওয়া যায়, এটা কিন্তু গগনেন্দ্রনাথ ঠাকুরের আঁকা, ঠিক আছে। তো কাঞ্চনজঙ্ঘা ইম্পর্টেন্ট, যমপুরী, আত্মার অভিশাপ, হানাবাড়ি, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রত্যেকটি। তারপরে দেখব বিকাশ ভট্টাচার্য, ইনিও একজন চিত্রশিল্পী ভারতের। তো বিকাশ ভট্টাচার্যের আঁকা বিখ্যাত চিত্রের মধ্যে রয়েছে ওল্ড লেডি, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ওল্ড লেডি এবং ত্রিনয়নী দুর্গা, এটা মনে রাখবে। তার সাথে হোমেজ এবং ডল সিরিজ, এই দুটি রয়েছে বিখ্যাত চিত্র। ওল্ড লেডি, ত্রিনয়নী দুর্গা, এগুলো মনে রাখবে। হোমেজ, ডল সিরিজ জাস্ট পড়ে নেবে। নেক্সট দেখো শানু লাহিড়ী, শানু লাহিড়ীর আঁকা বিখ্যাত চিত্রের মধ্যে রয়েছে ইন্দো পাক যুদ্ধ, ঠিক আছে, এটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। শানু লাহিড়ীর আঁকা বিখ্যাত চিত্রটির নাম কি? ইন্দো পাক যুদ্ধ। মায়ের স্বপ্ন, তারপরে রামায়ণ সিরিজ, রামায়ণের যতগুলো সিরিজ রয়েছে প্রত্যেকটা সিরিজের যে চিত্রগুলো রয়েছে এটা কিন্তু শানু লাহিড়ীর কিন্তু আঁকা, ঠিক আছে। তারপরে হচ্ছে হেমেন গাঙ্গুলি, মেমোরিজ এবং সিক্ত বাসনা, এগুলো মনে রাখবে। হেমেন গাঙ্গুলির আঁকা মেমোরিজ এবং সিক্ত বাসনা। বত্তিচেলির আঁকা বসন্তের আগমন একটি মাত্র বিখ্যাত রয়েছে, বাকিগুলো তো ইম্পর্টেন্ট নয়। তো বত্তিচেলির আঁকা হচ্ছে বসন্তের আগমন, এটা মনে রাখবে। আর সর্বশেষ চিত্রশিল্পী আমাদের শুভা প্রসন্ন ভট্টাচার্য, শুভা প্রসন্ন ভট্টাচার্য। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে দ্য আউল এবং আইকন অ্যান্ড ইউলিউশন, ঠিক আছে, আইকন অ্যান্ড ইউলিউশন এবং দ্য আউল, এগুলো পড়বে, ঠিক আছে। তো এগুলো যদি পড়ো তো মোটামুটি হয়ে যাবে তোমাদের এই টপিকটি। আরেকবার বলে দিচ্ছি, এগুলোর মধ্যে সবচেয়ে বেশি যদি ইম্পর্টেন্ট মানে পরীক্ষাতে যদি আসার চান্স থাকে তো রবি বর্মা, গগনেন্দ্রনাথ ঠাকুর, তারপরে নন্দলাল বোস, যামিনী রায়, রামকিঙ্কর বেজ, অবনীন্দ্রনাথ ঠাকুর এবং রবীন্দ্রনাথ ঠাকুর, এগুলোর মধ্যে কিন্তু চান্স বেশি। তোমাদের যদি এই টপিক থেকে কোশ্চেন জিজ্ঞেস করে তো এগুলোর মধ্যে থেকে আসবে, ঠিক আছে। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সকলে ভালো থেকো, thank you.